এক্স এর সাথে এক্স এর যোগ করতে বলেছে, মানে আমরা কি করে দিই, এক্স স্কোয়ার করে দিই, মানে এখানে এক্স এখানে এক্স, তাহলে আমরা এক্স স্কোয়ার করে দিই, তাই তো? কিন্তু এটা হবে না, এটা পুরোটাই ভুল। আমরা কি করবো সেখানে, এখানে এক্স প্লাস এক্স যোগ যেহেতু বলেছে, তার মানে আমাদেরকে এখানে এক্স এর সহগ আছে ওয়ান নাই, মানে এখানে এক্স এর সহগ আছে ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান কত হয় টু, তাহলে টু এক্স বসবে, এখানে বসবে টু এক্স, এইটাই এই দুটোকে যোগ করলে হচ্ছে টু এক্স। আমরা কোনোদিন এক্স স্কোয়ার করবো না, কারণ এক্স স্কোয়ার করলে একমাত্র আমরা পরে আরও বুঝবো, তখন আরও বুঝতে পারবো ক্লিয়ার করে। তাহলে যোগের ক্ষেত্রে আমরা কী করবো, জাস্ট সহগগুলো যোগ করবো, কিন্তু একই চলমান রাশি যদি হয় তবে আমরা যোগ করতে পারবো, যদি আলাদা হয় তাহলে যোগ হবে না, যেটা আছে সেটাই বসে যাবে। তারপর দেখো নিচেরটা এক্স থেকে এক্স বিয়োগ করতে হবে, তার মানে এক্স থেকে এক্স বিয়োগ মানে কি, এর এক সহগ এর এক, তাহলে দুজনে এক থেকে এক বিয়োগ করলে কত পাই আমরা জিরো, অর্থাৎ এক্স মাইনাস এক্স সমান জিরো। তারপরটা দেখো এবার গুণ, এবার বিয়োগে আমরা দেখে নিলাম, এবার গুণটা দেখব। গুণের ক্ষেত্রে আমরা জানি গুণের ক্ষেত্রে সূচকের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, অর্থাৎ এর মাথা আর এর মাথা যোগ হয়ে যাবে। তো দুটো এক্স আছে, আমরা একবার এক্স লিখবো, দিয়ে পাওয়ার দুটো যোগ করে দেবো। এখানে গুণের পাওয়ার মানে এর এক্সের পাওয়ার আছে ওয়ান আর প্লাস এখানে এক্সের পাওয়ার আছে ওয়ান, তাহলে কত হলো এক্সের পাওয়ারে টু, অর্থাৎ এক্স স্কোয়ার। আমরা এক্স গুণিত এক্স এটা পেলে আমরা এক্স স্কোয়ার। এবার দেখো এটাও গুণ বলেছে, যেহেতু গুণ বলা আছে তাহলে আমরা কী করবো, পাওয়ার দুটোকে যোগ করে দেবো। তাহলে এক্স তাহলে 2 যুক্ত 2 সমান কত হচ্ছে এক্সের মাথায় ফোর। এবার দেখো এবার x square plus x square, যেহেতু যোগ বলা আছে তাহলে আমি কি বলেছিলাম, যোগ যদি বলে তাহলে এদের পাওয়ার মানে সহগগুলোকে যোগ করতে হবে। তাহলে এক্সের আগে নাই মানে ওয়ান আছে, এর এক্স স্কোয়ার আগে ওয়ান আছে, তাহলে ওয়ান আর ওয়ান কত হয় টু, আর দুটো এক্স স্কোয়ার আছে, আমরা একবার এক্স স্কোয়ার লিখবো, হয়ে গেল এটা যোগ করা। এবার এটা দেখো, এবার এটা আমরা গুণ করতে বলেছে এম এন, তাহলে যদি সূচকের ক্ষেত্রে আমরা জানি এইটার সঙ্গে এটা গুণ হয়ে যায়, তাহলে এক্স বসলো 3 দুগুণ 6, তাহলে এক্সের মাথায় 6। এবার দেখো এটা গুণ হয়ে গেল, এবার এটা ভাগ বলেছে, এটা কিসের চিহ্ন আছে, এটা হচ্ছে ভাগের চিহ্ন, তাহলে ভাগ করবো আমরা, উপরে এক্স ফোর আর নিচে এক্স স্কোয়ার, যদি একই চলমান রাশি হয় তাহলে এক্সের মাথায় উপর থেকে নিচে বিয়োগ করবো, মানে 4 বিয়োগ 2, অর্থাৎ 4 বিয়োগ 2, তাহলে এক্সের মাথায় 4 থেকে 2 বিয়োগ করি তাহলে কত হয় 2, এটা হচ্ছে এক্স স্কোয়ার অ্যান্সার। কিন্তু আমাদেরকে যদি বলে এক্স যোগ ওয়াই, এইটাকে যোগ করে দেখাও, তাহলে কী করবো আমরা, এক্স যোগ ওয়াই যেহেতু চলমান রাশি যেহেতু আলাদা আছে, এক্স আর ওয়াই দুটো আলাদা, তার মানে এটা যোগ হবে না, যা আছে সেটাই অ্যান্সার হয়ে যাবে। কিন্তু যদি গুণ বলতো এক্স গুণিত ওয়াই, তাহলে দেখো একই সেম টাইপের দুটো চলমান রাশি আলাদা, এগুলো একই চলমান রাশি ছিল বলে আমরা যোগ বিয়োগ করতে পারছিলাম, কিন্তু যদি দুটো আলাদা হয়ে যায় তাহলে কী করবো, পাশাপাশি বসিয়ে দেবো জাস্ট এক্স ওয়াই, এইটাই অ্যান্সার।